জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আজকে হচ্ছে সোমবার আর দোল পূর্ণিমা, আমার মহাপ্রভুর আজকে আবির্ভাব তিথি। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব আনন্দে রং খেলো, দোল খেলো। তো দেখতেই পাচ্ছ কালকে তো আমি লেপতে পারিনি বৃষ্টির কারণে। তো আজকে সকাল সকাল যেহেতু আকাশটাও একটু ভালো হয়েছে, তাই লেপাপোছা শুরু করে দিয়ে দিয়েছি। বাড়িতে পুজো, অথচ একটু গোবর দিয়ে লেপবো না সেটা কি করে হয় বলো? লেপা হয়ে গেছে, অনেকখানি সময় লেগে গেছে কিন্তু আমার লেপতে। তো তোমাদেরকে একটু শর্টকাট দেখিয়ে দিলাম, নাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এদিকে সোনামার স্টলারটাও একটু ধুয়ে দিলাম, একটু ধুলো বালি লেগে গেছে তার জন্য। আর দেখো পুজোর এদিকে আয়োজনও শুরু হয়ে গেছে, যেহেতু পৌনে এগারোটার মধ্যেই পূর্ণিমা ছেড়ে যাবে, তার জন্য দিদি একদিকে, আমার মামি শাশুড়ি, এই যে দিদি ছোট দিয়ে এদিকে রান্না করছে, মানে ভোগের তৈরি করছে, অল্প অল্প করে করছে আপাতত ঠাকুরের জন্য শুধু, পরে বেশি করে করা যাবে। তো সাড়ে দশটার মধ্যে সব কিছু রেডি করে দেওয়া হয়ে গেল, মানে পূর্ণিমা পূর্ণিমা ছাড়ার আগেই দিতে হবে। তো এদিকে মা প্রথমে পুজো দিচ্ছে, আবির দিচ্ছে, আমি একটু ক্যামেরা করে নিচ্ছি। আর আমার সোনামাকে কিন্তু আমি সকালের দিকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর জানোই অনেক কাপড় চোপড় থাকে সোনামার। তো দেখো আমি চলে আসলাম আমার গোপু সোনার সেবা দিতে। এদিকে তো অনেক কিছু রান্না বাড়া হয়ে গেছে ভোগের, আমার গোপু সোনাকেও আজকে দেবো, সবাইকে দেবো, তার জন্য গোপু সোনাকে একটু সুন্দর করে স্নান দান করিয়ে নিলাম। সব ভোগ সাজিয়ে নিচ্ছি, আলাদা করে এখানে রেখে দেওয়া হয়েছে, তারপরে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। তো দেখো সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, খিচুড়ি, লাবড়া, পুরি, পায়েস, ফল মূল, মিষ্টি, কালাকান, যত কিছু আনা হয়েছে সব কিছু ভোগের থালার মধ্যে সাজিয়ে দিচ্ছি। আর সমস্ত ঠাকুরকে দিয়ে দিচ্ছি আবির, আমার গোপুসোনাকেও একটু আবির লাগিয়ে দিচ্ছি। তারপরে আরতি পুজো সব কিছু করে নিলাম। তারপর চলে আসলাম আমার সোনামার কাছে। সোনামা তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, এখন আমার সোনামানিকে উঠিয়ে একটু স্নান করাতে হবে।
আর দেখো আমার সোনামার কিন্তু ঘুম টুম কিছুই ভাঙছে না, তো সোনামাকে তো উঠাতে হবে তাই না? স্নান করিয়ে নিয়ে আমি আবার কাপড় চোপড় পরবো, এদিকে কীর্তনের দলও চলে আসবে। আর দেখো আমার সোনামা কিন্তু প্রচণ্ড কান্না শুরু করে দিয়ে দিয়েছে, ও মানে ছান দান এসব খুবই অসুবিধা। আর এদিকে মুছে টুছে দিয়ে একটু পাতলা কম্বলটা দিয়ে মুড়ো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কি কাঁপাকাঁপি করছে, ওর খুবই ঠান্ডা লেগে যায়। তো সোনামাকে একটু সাজুগুজু করিয়ে দিই, দেখো মুখে ক্রিম লাগিয়ে দিলাম, একটু একটু ফোঁটা দিয়ে দিয়ে দিলাম। যেতে হবে কীর্তনের ওখানে, মানে কীর্তনের লোকও কিন্তু চলে এসেছে। আর দেখো আমার সোনামাকে কত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। সোনামা কিন্তু ঘুমোয়নি, ও বাইরে আসলে চোখটা একটু বন্ধ করে রাখে, মুখটা দেখো নড়াচড়া করছে। তো আমি একটু তিলক পরিয়ে দিলাম, দেখো আমিও একটু তিলক পরে নিয়েছি, আমার সোনামাও তিলক পরেছে। কীরকম লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবে।
Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো দেখো অনেকক্ষণ কীর্তন হয়ে গেল, এখন এই যে প্রণাম করে নিচ্ছি। কীর্তন তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু বেশিক্ষণ দেওয়া যাবে না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তাই একটু একটু ক্লিপ দিয়ে দিয়েছি। তো এখন বিকেল হয়ে গেছে, এখন প্রসাদ খাওয়ার পালা। সবাই আসছে, গোটা পাড়া নিমন্ত্রণ আছে, এ পাড়া ও পাড়া সব দিক দিয়ে। আমাদের কিন্তু পরে আবার রান্না হয়েছে, খিচুড়ি রান্না হয়েইছিল, আবার ঘন্ট করেছিল দিদি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ বুঝতেই পারছো আমি একা একা ক্যামেরা করি, আমি কাজে ব্যস্ত, আর টুকটুক করে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এই যে বেশিরভাগ স্ট্যান্ডে বসিয়ে রেখেছিলাম মোবাইলটা, তার জন্যই আর কি একটু ভিডিও হয়েছে। তারপরে এই আমরা খেয়ে নিচ্ছি সবাই, আর আমার সোনামানিকেও একটু বিকেলে খাওয়াতে লাগছে, মানে সারাটা দিন প্রচুর ব্যস্ত, ভালো করে ভিডিও করতে পারিনি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
শুভ দোল পূর্ণিমা সবাইকে। এই দেখো আমার সোনামা কি সেজেছে, রাধে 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 রাধে। তো এখন বাজে রাত সাড়ে নটা, এই মাত্র আমরা ফ্রি হলাম, এই মাত্র লাস্ট প্রসাদ খেয়ে গেল। গোটা পাড়া নিমন্ত্রণ ছিল, এদিক ওদিক সবাই, প্রায় এক দেড়শো লোক হয়েছে। তো এতগুলো লোক সামলানো চারটিখানি কথা না, সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, টুকটুক করে একটুখানি ভিডিও করা হয়েছে, তো এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, একটা লাইক করে দিবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব আনন্দে দোল খেলো, রং খেলো, কিন্তু সাবধানে খেলো। টাটা। আমার সোনামাকে কেমন লাগছে তিলক পরে সেটা বলবে, ঠিক আছে? হুম।